খুব ভালো করেছিস মা, কিন্তু তুই এই সময় সূর্য তোকে আসতে দিল?
না দরবেশ বাবা, সূর্য যদি জানতো তাহলে আমাকে কিছুতেই আসতে দিত না। এমনিতেই আমি দেরি করে বাড়ি ফিরেছি দেখে আমার উপর বড্ড অভিমান করে আছে। আর তাছাড়া আমি ওর খাবার নেওয়ার জন্য রান্নাঘরে গিয়েছিলাম, আর তখনই আমি বুঝতে পারি আপনি আমাকে মনে মনে স্মরণ করছেন। আর তাই তো আমি ভাবলাম আপনার সাথে দেখা করি, তারপর আমি তাড়াতাড়ি করে ফিরে যাব। না হলে সূর্য যদি আমাকে না দেখে তাহলে আরো রেগে যাবে।
কিন্তু আলো, তোর সাথে যে আমার সামান্য কোনো।
ওদিকে নাগরানী আর একটু দেরি না করে দরবেশ বাবার আস্তানায় গিয়ে হাজির হয়, কিন্তু সেখানে গিয়ে সে দরবেশ বাবাকে কোথাও দেখতে পায় না।
এ কি, দরবেশ বাবা কোথায় গেল? উনি তো ওনার আস্তানায় নেই। আর তাছাড়া উনি তো কখনো এত রাতে তার আস্তানা থেকে কোথাও যান না। আর তাই তো আমি এই রাতের বেলায় দরবেশ বাবার সাথে দেখা করতে এলাম, কিন্তু এখানে এসে দেখছি কোনো লাভই হলো না। দরবেশ বাবা নেই, জানি না উনি কোথায় গেছেন। কিন্তু আমার জানা মতে তো ওনার বর্তমানে সব কাজ সম্পন্ন হয়েছে, কারণ আলো তো সব অশুভ শক্তিদের ধ্বংস করে দিয়েছে। আর তাই তো দরবেশ বাবা ওনার আস্তানা থেকে তার ধ্যান সাধনায় বসে থাকার কথা। কিন্তু আমি যদি এখন দরবেশ বাবাকে না পাই তাহলে সব কিছু বোঝাবো কি করে, বা আমি আমার আলোকে কেমন করে ওই নাগ সিংহাসনে বসাবো? আমি আমি এক কাজ করি, আমি জানার চেষ্টা করি যে দরবেশ বাবা এখন কোথায় আছে।
এ কথা বলে নাগরানী জানার চেষ্টা করে যে দরবেশ বাবা কোথায় আছে, কিন্তু সে কিছুতেই কোনো খবর জানতে পারে না দরবেশ বাবার।
না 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 না, দরবেশ বাবার কোনো খবরই তো মনে হচ্ছে জানতে পারলাম না। তার মানে নিশ্চয়ই দরবেশ বাবা বিশেষ কোনো কারণে অন্য কোথাও আছে। আর তাছাড়া এখন যেহেতু আমি কিছুই জানতে পারছি না, তাহলে এখানে অপেক্ষা করে আর কি হবে? আমি বরং নাগ লোকেই ফিরে যাই, আর পরবর্তীতে আমি নিজেকে দরবেশ বাবাকে স্মরণ করব, তাহলে উনি আমার সাথে দেখা করবেন।
এ কথা বলে নাগরানী অদৃশ্য হয়ে যায়। রাত আরো অনেক গভীর হয়ে যায়। ওদিকে সূর্য আলোকে সব জায়গায় খুঁজেও কোথাও খুঁজে না পেয়ে মন খারাপ করে সে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফিরে এসেই দেখতে পায় মালা উঠোনে দাঁড়িয়ে আছে।
এ কি সূর্য, তুমি এত রাতে ফিরছো যে, কোথায় গিয়েছিলে তুমি?
দেখ মালা, এখন আমাকে এত প্রশ্ন করিস না তো, এমনিতে আমার মাথা ঠিক নেই, তারপর তুই আমাকে কেন প্রশ্ন করছিস? পথ ছাড়, আর আমাকে আমার কক্ষে যেতে দে।
আমি জানি সূর্য, তোমার মাথা ঠিক নেই, আর মাথা ঠিক থাকবে বা কি করে বলো তো? কারোর ঘরের বউ যদি রাতের বেলা এভাবে হুটহাট কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যায়, তাহলে কি কারো মাথা ঠিক থাকে নাকি? আর তাই তো তুমি ওকে খুঁজতে বের হয়েছিলে, তাই তো?
মালা, তুই কি করে জানলি যে আলো হুট করে বাড়ি থেকে বেরিয়ে গেছে কাউকে কিছু না বলে, আর আমি ওকে খুঁজতে বেরিয়েছিলাম?
আমি জানি সূর্য, আমি সবই জানি। সবাই সবাই তোমার উপর খেয়াল রাখুক আর না রাখুক, আমি তোমার উপর খেয়াল ঠিকই রেখেছি। তুমি অত রাতে বাড়ির বাইরে বেরিয়ে গিয়েছিলে, আর আমিও তোমার পিছু পিছু গিয়েছিলাম, কিন্তু আমি খুব বেশি দূরে যাইনি, কারণ আমি খুব ভালো করে জানতাম তুমি আলোকে খুঁজতে যাচ্ছ, আর আলোকে খুঁজে না পেলে ঠিক বাড়িতে ফিরে আসবে। আর তাই তো আমি তোমার জন্য এখানে অপেক্ষা করে যাচ্ছিলাম। আর তাছাড়া একটা মেয়ে মানুষ হঠাৎ করে এত রাতে বাড়ির বাইরে বেরিয়ে যাবে, এটা তো ভালো কথা নয়, তাই না সূর্য?
সেটা ঠিক আছে, কিন্তু তুই শুধু শুধু আমার জন্য কষ্ট করে এভাবে অপেক্ষা করছিস কেন বলতো? যা, তুই ঘরে যা, বিশ্রাম নে, আর আমি আমার ঘরে যাচ্ছি।
সূর্য, তোমার জন্য আমি অপেক্ষা কেন করব সেটা তো তুমি ভালো করেই জানো। বিয়ের আগে থেকে আমি তোমাকে কতটা ভালোবাসতাম, আর সেই ভালোবাসাটা যে এখনো রয়ে গেছে, তাই তো তোমার কষ্ট আমি সহ্য করতে পারি না গো।
মালা, তুই এসব কি বলছিস কি? তুই এখন বিবাহিত, আর আমিও বিবাহিত। তোর স্বামী আছে, আমারও স্ত্রী আছে, আর তুই এসব ভালোবাসার কথা আর একটি বারের জন্য বলবি না। এখন আমার পথ ছাড় তো।
এ কথা বলে সূর্য আর একটু দেরি না করে তাড়াতাড়ি ঘরের ভেতরে চলে যায়।
আমি জানি সূর্য, একটু ভালোবাসার কথা বলেছে দেখে তুমি এভাবে রাগ করেছো, রাগ করেছো ঠিক আছে, কিন্তু খুব তাড়াতাড়ি তুমি আফসোসও করবে। এটা ভাবে তুমি আমাকে বিয়ে না করে কত বড় ভুল করেছো, আর ওই আলোকে বিয়ে করেও তুমি কতটা ভুল করেছো। আর তাছাড়া আমি খুব ভালো করে বুঝতে পারছি যে এবার আলো ফিরে এলে তোমার আর আলোর মধ্যে অনেক বড় একটা ঝামেলা বাঁধবেই, আর সেই ঝামেলার উস্কানি দেব আমি নিজে। সত্যি সত্যি আমি বুঝতে পারছি না যে ওই আলোটা দুপুরবেলা ফিরে এলো, আর এভাবে এত রাতে কোথায় গেল? ও তো নিজেও দেখতে পেল যে সূর্যের উপর অভিমান করেছে, কিন্তু তারপরও সে সেটা তোয়াক্কা না করে এভাবে কোথায় যেতে পারে? যাকগে, এসব দেখে আমার বা লাভই কি? আমাকে শুধুমাত্র আলো দোষ ত্রুটি খুঁজে বের করতে হবে এই আর কি, আর ওদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে আলো কতটা অযোগ্য এবারে বউ হওয়ার। সূর্য আর কাকি এটা খুব তাড়াতাড়ি বুঝে যাবে। যাক, এখন অনেক রাত হয়েছে, আমি বরং ঘরে যাই, একটু ঘুমিয়ে নিই, দেখি কাল সকালে আবার কি নাটক শুরু হয়।
ওদিকে দরবেশ বাবা আলোকে নিয়ে পঙ্কিনী, শঙ্খিনী এবং হলুদ পাখির কাছে যায়।
আলো, এই দেখ, পঙ্কিনীকে এখানে আমি সুরক্ষিত করেছি। এখন বাদ বাকিটা তোর কাজ, এখন তুই তোর কাজ শুরু করে দে।
হ্যাঁ হ্যাঁ দরবেশ বাবা, অবশ্যই। আপনি যখন আদেশ করেছেন তখন এক্ষুনি আমার কাজ সম্পন্ন করতেই হবে।
এই এই দরবেশ বাবা এসব কি বলছে কি? আলোকে তার কাজ শুরু করতে বলছে মানে? আর তাছাড়া ওকে এখানে কেন নিয়ে এসেছে? তার মানে সত্যি সত্যি এখনই এখনই আমাকে হত্যা করা হবে। কিন্তু আমি তো মরতে চাই না, আমি তো বাঁচতে চাই। কি কি করবো এখন আমি? কিভাবে নিজেকে রক্ষা করব? না না না, আমাকে আমাকে শেষবারের মতো লাগলে আলোর কাছে মিনতি করতে হবে, কারণ একমাত্র আলোই পারে আমার জীবন ভিক্ষা দিতে, আমাকে বাঁচিয়ে তুলতে। দেখো দেখো আলো, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আর আমি সবকিছু এখন বুঝতেও পারছি। তুমি তুমি তো অনেক ভালো একটা মেয়ে, আর তাই আমি বলছি দয়া করে দয়া করে তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিনও কখনো তোমার কেন কারোর কোনো ক্ষতি করব না, আর কোনো অশুভ শক্তির ধারে কাছেও যাব না। আর তাই তো তুমি একটাবার ভেবে দেখো, আর আমাকে এখান থেকে মুক্ত করে দাও, আমাকে চলে যেতে দাও। আমি কথা দিচ্ছি, আমি অনেক অনেক দূরে চলে যাব, কখনো তোমাদের সামনে কোনোদিনও আসবো না।
কি ক্ষমা চাইছিস তুই আমার কাছে? ঠিক আছে, তাহলে তুই অপেক্ষা কর। এ কথা বলে আলো তার শক্তি প্রয়োগ করে পঙ্খিনীর উপর, আর সাথে সাথে পঙ্খিনীর উপরে থাকা সব অশুভ শক্তির প্রভাব কেটে যায়, আর পঙ্খিনী আবার তার চেতনা ফিরে পায়।
আলো, দরবেশ বাবা, শঙ্খিনী, তোরা সবাই এখানে? দেখ দেখ না, আমার কোনো ক্ষতি হয়নি। ওই গরল সরোবরের ঝর্ণার জল থেকে আমি বেঁচে ফিরেছি। আর আমি তো তোদের কাছে যাওয়ার জন্যই রওনা দিচ্ছিলাম, কিন্তু তার মাঝে পথে যে এমন কি হয়ে গেল, তারপর থেকে আমার আর কিছুই মনে নেই। তবে মনে থাক আর না থাক, আমি তো তোদের সবাইকে একসাথে পেয়েছি, তোদের কাছে আসতে পেরেছি।
আলো, দরবেশ বাবা কি বলছে কি পঙ্খিনী? ওর কথার মানে তো আমি কিছুই বুঝতে পারছি না, ও মনে হচ্ছে পাগল হয়ে গেছে।
না না শঙ্খিনী, ও পাগল হয়নি। এতদিন ওর উপর ওই অশুভ শক্তির কালপুরুষ ওকে মন্ত্রপুত করে ওর আয়ত্তে করে রেখেছিল, আর আমি সেটা জানতে পেরে আলোকে এখানে ডেকে এনেছি। আলো তার শক্তি প্রয়োগ করার কারণে ওর উপর থেকে সব অশুভ শক্তির প্রভাব কেটে গেছে, আর ও আবার স্বাভাবিক রূপে ফিরে এসেছে।
সত্যি সত্যি বলছেন দরবেশ বাবা? তার মানে সত্যি সত্যি আমার বোন পঙ্খিনীকে আমরা ফিরে পেয়েছি। ও ফিরে এসেছে আবার আমাদের মাঝে। আমি আমি তো কখনো ভাবতে পারিনি আমি আমি আবার আবার এভাবে আমার বোন পঙ্খিনীকে ফিরে পাবো। তবে বিধাতা বিধাতার অশেষ দয়া, আর তাই তো এভাবে আমি আমার বোনকে ফিরে পেয়েছি। উনি এভাবে আমার বোনকে ফিরিয়ে দিয়েছে। হলুদ পাখি, তোর কথাই সত্যি হয়েছে। দেখ দেখ, সত্যি সত্যি আমি আমার বোনকে ফিরে পেয়েছি। আর তুই না বলেছিলিস এই পঙ্খিনী আমার বোন, আর তোর কথাই যা সত্যি হয়েছে হলুদ পাখি।
হ্যাঁ হ্যাঁ, বিধাতা ফিরিয়ে দিয়েছে, শুধু সেটাই নয়, আর এবার যখন তোরা দুজনে আবার এক হতে পেরেছিস, তখন তখন এবার আমি তোদের মনের ইচ্ছাটা পূরণ করতে চাই। এবার এবার তোদের দুজনকে একসাথে করতে পেরেছি আমি, আর তাই তোদের মনুষ্যরূপ প্রদান করব আমি, যেন তোরা খুব তাড়াতাড়ি ইচ্ছাধারী নাগিনী হতে পারিস, যেন যখন ইচ্ছে তখন মনুষ্যরূপ ধারণ করতে পারিস। আর সেই ব্যবস্থাটা আমি খুব তাড়াতাড়ি করব।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।